আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু ভাইরাস দ্বারা আক্রমণ হলে আপনারা কিভাবে বুঝবেন বা ভাইরাস দ্বারা রোগগুলো কি কি, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে অনেক গরুতেই রয়েছে যে ল্যাম্পি স্কিন ডিজিজ বা এই ল্যাম্পি স্কিন ডিজিজ বা স্কিন কেয়ার রোগটি, এই রোগটির হওয়ার কারণ হলো এটি একটি ভাইরাসজনিত রোগ। এটি মশা মাছের মাধ্যমে ছড়ায়, এটি একটি ছোঁয়াচে রোগ। তবে আপনারা অনেকেই জানেন না যে ভাইরাস রোগের কোনো ট্রিটমেন্ট নাই বা ভাইরাস কতদিন পর্যন্ত গরুর শরীরে থাকতে পারে। এক এক ভাইরাস শরীরে এক এক সময় থাকতে পারে এবং ভাইরাস গরুর শরীরে কতদিন থাকবে তা নির্ভর করবে সেই ভাইরাসের ধরন এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং চিকিৎসা হয়েছে কিনা তার উপর। ল্যাম্পি স্কিন ডিজিজ এটিও গরুর দেহে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত থাকে এবং ক্ষত না শুকালে এই ভাইরাসের বিস্তারিত কমে না, কেননা ক্ষত যতক্ষণ পর্যন্ত থাকবে এর ক্ষতটা ততক্ষণ পর্যন্ত এর শরীরে ভাইরাস থাকবে। কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি যে গরুর ভাইরাস রোগে আক্রান্ত হলে এর কোনো ট্রিটমেন্ট নাই, কিন্তু এর ভ্যাকসিন ব্যবহার করতে হয়। যদি আপনার গরুটি ভাইরাসে আক্রান্ত হয় বা ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়, তখন আপনারা কী করবেন? গরুটিকে ট্রিটমেন্ট করবেন না? গরুটিকে হয় ট্রিটমেন্ট করতে হবে। গরুটিকে ভাইরাস প্রতিরোধ করতে পারবে না, কিন্তু ভাইরাসের কারণে যে ব্যাকটেরিয়াকে সে আমন্ত্রণ জানায় এই ব্যাকটেরিয়াকে বন্ধ করতে হবে। কেননা যখনই আপনার গরুর গোটা উঠবে, এই গোটাটা যখন ফেটে যাবে তখনই ব্যাকটেরিয়া আক্রমণ করবে। এই ব্যাকটেরিয়া থামানোর জন্যই আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন এবং ব্যথা এবং জ্বরনাশক ঔষধ ব্যবহার করবেন। তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার গরুটি দ্রুত ভালো হয়ে যাবে। এভাবে যদি আপনি অ্যান্টিবায়োটিক তখনও ইউজ না করেন বা ক্ষত পরিষ্কার করে না রাখেন, ক্ষত যদি দিন দিন কেমনে কেমনে বাড়তে থাকে তাহলে পরিষ্কার না করেন, অযত্ন করেন, তাহলে আপনার গরুটি একসময় মারা যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।